আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে হ্যাঁ রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মনমতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনের সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে বলে আছে না এরকম নিজের সাথে মিলায় না যা বলে ধৈর্য ধারণ করো ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শুকরা ফাকানা খাইরাল্লাহ ওয়ইন আসাবাতহু দাররাউ সাবরা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর ইখতিয়ার করে এটাও তার জন্য ভালো সুবহানাল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিকই না বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই শুক্রিয়া করাও একটা এবাদত শুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এবাদত পুরো জীবনটাই সুখের সময় শোকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শোকর আর দুখের সময় এই দুই এবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বল วินিমিন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহু আকবার তাহলে এটাই জীবনের বাস্তবতা صبر আমাদেরকে اختیار করতে হবে কথা শোনা যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি ফল পাচ্ছি না দীর্ঘ দের যুগ দের দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করে ধৈর্যের যে ফলফল এটা বড় মিষ্টি ধর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরো সারা একজনের উপর তিনি কে এই আল্লাহ থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখতে শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব সবর বিপদ টাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই সবরিন ধৈর্যশীলদের কিছু সম্পাদ বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আল্লাযীনা জাহাদূ ফিনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখাই দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে জানেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেজারে আটকাবে না আপনার জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইরা আমরা প্যানিক করব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখব একজনের উপর তিনিই কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সব সময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম তাইমিয়া উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নিয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই আমি আবারও বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নিয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় বিপদে পড়লে আমরা আল্লাহর ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে

লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদাবস্থ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তাআলা আপনার লেভেল বা র‍্যাঙ্ক আপগ্রেড করে দেয় না আল্লাহ তাহলে লাভ না মুমিন জীবনের সব লাভ

বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুনা মাফ করে দেয় তাহলে বিপদ আপদ আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ আল্লাহ তালা বান্দার শাস্তি মওকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলে আল্লাহ তাআলার শাস্তিকে মওকুফ করে দেন তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটার সামারি করি এক নম্বর সামারি হচ্ছে বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নাতুল্লাহি ফি দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে পারে না ইভেন নট দা মেসেঞ্জার্স নবীরাও আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে আপস এন্ড ডাউন টেস্ট এন্ড ট্রায়াল নবীরাও না তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সেট আপ করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদ আপদমুক্ত পৃথিবীতে কেউ থাকবে না পারবেন এটা হবে। জীবন বিপদ আপদ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চির চির শান্তি এই পৃথিবীতে খুঁজতেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির চিরসুখ চিরশান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার জান্নাতের ফিচার জান্নাতের ফিচার দুনিয়ায় খুঁজতে পাওয়া যাবে

প্যানিক হবেন না অস্থির হবেন না ধৈর্য ধারণ করবেন উইথ ইন্টালাক্ট আল্লাহর দেয়া আপনার ইন্টালাক্ট ফাটিয়ে এই বিপদ উত্তরণের সর্বন্তকরণের চেষ্টা প্রচেষ্টা আপনার চালায় যেতে হবে আর সবশেষে শেষে আত্মাকুল আল্লাহ ডিপেন্ডিং অন আল্লাহ ভরসা করবো কার উপর আল্লাহর উপর পারা যাবে তো দুইটা লেসন গেল তিন নাম্বার লেসন হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উই হ্যাভ টু এডুকেট আওয়ার চাইল্ড রিগার্ডিং দ্য টেস্ট এন্ড ট্রায়াল ইন দিস দুনিয়া দুনিয়ার এই বিপদ আপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আপু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দ্য এসেন্স অফ লাইফ এটাই জীবন এটাই কি এই লাইফ হ্যাকস গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক পাওয়া যাবে না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলে মেয়েদেরকে শিখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাল্লাহ আচ্ছা চার নাম্বার হচ্ছে যেটা আমরা জানলাম বিপদ আপদ সবসময় আমাদের জন্য খারাপ না সামটাইমস ইট ব্রিংস হায়ার ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমাদের জন্য আখেরে কল্যাণই বয়ে নিয়ে আসে কি বলেন তাই না কল্যাণ বয়ে নিয়ে আসে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর এখতিয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে আল্লাহর কাছে যেন আমরা কায়মনু বাক্যে প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সাবার হ্যাঁ উইথ ইন্টালেক্ট উইথ তাওয়াক্কুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন ওদ আল্লাহ ও আন্তু মুখিনুনা বিল ইজাব বলেন এমন ভাবে চাও কেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়াল্লাহ কবুল করবেই